ছিলেন ছিলেন এবং তো সেটা বলছি উনি কি স্বেচ্ছায় ভারতে গেছেন কিনা সেটা তো সেটার জন্য সেটা হবে যদি উনি মামলা করেন তাহলে বলতে হবে ওনার ইচ্ছার বিরুদ্ধে আর উনি যদি মামলা না করেন এখন এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে উনি আসতে পারছেন দেশে পাঁচ আগস্টের পরে সাথে সাথে উনি চলে আসলেন কি উনি পাঁচ আগস্টের একদিন আগে চার আগস্টে কেন আসলেন জনগণ কিন্তু বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ গুম হয়েছিলেন গুম হয়ে তাকে ভারতে পাওয়া গিয়েছে তারপর তিনি দীর্ঘদিন ভারত থেকেছেন ভারত থেকে তিনি আসেন নাই তার জামিন হওয়ার পরেও কিন্তু হাসিনা যাওয়ার পর দেশে ফিরেছেন দেশে ফেরার পর নানা আলোচনা শুরু হয়েছে যে সালাউদ্দিন আহমেদকে ভারত প্রশিক্ষণ দিয়েছে এবং তিনি নিজেই ভারতে ছিলেন আবার এই বিষয়টি এবার জানিয়েছেন ব্রিগেডিন হাসান নাসির অর্থাৎ তিনি বলার চেষ্টা করেছেন ভারতীয় প্রেসক্রিপশনে সালুদ্দিন আহমেদ বিদেশে থেকে ভারত থেকে রাজনীতি শিখে ভারত হয়ে রাজনীতি করতে বাংলাদেশ এসেছে আবার শুনতেছি এই সালুদ্দিন আহমেদ নাকি বিএনপি মহাসচিব হবে তাহলে চিন্তা করতে পারতেছেন বিএনপি মহাসচিব সালাউদ্দিন হ আর সালাউদ্দিন যদি ভারতের প্রশিক্ষণে বাংলাদেশে আসে তাহলে কোথায় যাচ্ছে আমাদের সামনের রাজনীতি আমরা হাসান নাসিরের আলোচনাটাকে শুনে আসি এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে উনি আসতে পারছিলেন না দেশে কিন্তু পাঁচ আগস্টের পরে সাথে সাথে উনি চলে আসলেন কি পাঁচ আগস্টের একদিন আগে চার আগস্টে কেন আসলেন না জনগণ কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে আওয়ামী রাজনৈতিক দলের অনেকে নিয়েছে বড় রাজনৈতিক দল এখনো সিদ্ধান্ত আমার মনে হয় বিএনপি দাবি করলেই কিন্তু আওয়ামী লীগ ব্যান্ড হয়েছে আমার ধারণা এবং বিএনপি যেহেতু মানে মিটিং এ কি বলছে আমরা স্পষ্ট জানি না প্রকাশ্যে শুধু বলতে হবে যে হ্যাঁ আমরাও বিচার চাই রাজনৈতিক হত্যা গুম এই সমস্ত বিচার চাই এবং আমির ব্যান্ড চাই যারা এটার সাথে জড়িত সেই দলকেও চাই কেন এই ভয়টা রাজনৈতিক দলের থাকে ভবিষ্যতে যদি তারা একই অপরাধ করে তাদেরও ব্যান্ড করার এই কারণেই হয়তো এই দাবিটার থেকে সরে আসছে বিষয়টা হচ্ছে যে গণভোট চাচ্ছে কিন্তু জনগণ সত্যিকার অর্থে আর ভোট চাচ্ছে রাজনৈতিক দল যেহেতু দুইটার সাথে বেনিফিট ইনভলভ আছে আর সরকারের জন্য যেটা কনফ্লিক্ট সেটা হচ্ছে যে তাদের লেজিটিমেসি প্রেজেন্ট এখনই যদি ভোট দিতে হয় তাহলেও তার আগে তাদের এমন সরকারকে তাদের আসতে হবে ক্ষমতায় যারা এই পেরিয়ডটাকে যারা সাপোর্ট ইয়ে করবে রেগুলারাইজ করবে আওয়ামী কিন্তু ওয়ান ইলেভেন সরকারকে মিনু আহমেদকে আশ্বস্ত করে ক্ষমতায় আসার পরে কিন্তু তার পেরিয়ডটাকে রেটিফাই করে নাই সেই ভয়টা তো যে কোনো অন্তর্বর্তীকালীন বা এই ইন্টারিম গভর্নমেন্টে থাকতেই পারে সেই পরিপ্রেক্ষিতে যদি গণভোট দায়ের আমি এটা ই মনে করব না কিন্তু সেটা পাঁচ বছর থাকার জন্য না সংস্কারের জন্য পরিবর্তনের জন্য এবং সত্যিকার অর্থে জনমুখী জনগণের কল্যাণকর পরিবর্তন যদি হয় সেটার জন্য সরকার যতটুকু সময় প্রয়োজন সংস্কার যদি চলতে থাকে যদি না থাকে তাদের এখনই ক্ষমতা ছেড়ে দাও যদি তারা মনে করে আমরা পারবো না তাহলে তাদের ক্ষমতা থেকে সরে যাও এটা কিন্তু ইউনিস সরকার ইউনিসার একা পারবে না কাজটা করতে বাট আনফরচুনেটলি আমরা যেটা দেখছি যারা সত্যি ইউনিসেবকে তো আমরা বলতে পারবো না যে উনি উনি ওনার বিরুদ্ধে কেস ছাড়া মামলা ছাড়া ওনার গ্রামের প্রতি যে আক্রমণ ছাড়া আর জনগণ কিন্তু প্রতিদিন সাফার করছে আমলিকের কারণে রাজনৈতিক দল প্রতিদিন সাফার করছে আমলিকের কারণে কিন্তু আনফরচুনেটলি আমাদের মধ্যে এখন একটা দ্বন্দ্ব কাজ করতেছে আমরা চাই চায়না যে আওয়ামী ব্যান্ড হোক বা তাদের নেতাদের বিচার হোক এই জিনিসটা হয়ে গেছে সব থেকে দুঃখজনক বিষয় আমার প্রশ্ন হচ্ছে যে সালাউদ্দিন সাহেব দীর্ঘ সময় দেশে গুম ছিলেন অনেকদিন পরে জনগণ জানলো যে ওনাকে ভারতে পাওয়া গেছে উনি যে গল্পটা বা যেটা বাজারে প্রচলিত আছে সেটার পরিপ্রেক্ষিতে বিএনপির তরফ থেকে অবশ্যই ওনাকে আদেশ দেওয়া উচিত যে ওনাকে গুমের মামলা কেন এখনো করেন নাই প্রশ্ন করা উচিত কৈফিয়ত চাওয়া উচিত না হলে তো আওয়ামী লীগের যে কেউ যদি বিএনপি কে বিব্রত করতে চায় তাহলে আওয়ামী লীগের লোকই তো তার মামলা দিবে সালাউদ্দিন সাহেবের এগেনস্টে যে আপনি মানুষকে ধোকা দিয়েছেন সরকারকে বিব্রত করেছেন গুমের নাটক করে এটা কিন্তু সালাউদ্দিন সাহেবকে বুঝতে হবে যে সেটা কি গুমের নাটক ছিল স্বেচ্ছায় উনি নিজেকে লুকিয়ে রেখে গুম নাটক করেছেন নাকি সত্যিকার অর্থে এটা গুম ইন্ডিয়াতে যে উনি কি করছেন না করছেন যেগুলো বাজারে এখন আসছে সেগুলো নিয়ে কিন্তু জনগণের যে আছে সেটা কিন্তু আরো বাস্তবে রূপ নেবে যদি মামলাটা না হয় ভারতের সাথে যোগসাজ মামলা করলে আওয়ামী লীগ এবং ভারত দুইটাই বিব্রত এই জিনিসটা আমার মনে হয় দলগত হিসেবে সিদ্ধান্ত নিতে হবে খালাউদ্দিন সাহেবের ব্যাপারে আর আমার বিজ্ঞ হাবিব ভাই যেটা বলেছেন

এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে উনি আসতে পারছিলেন দেশে কিন্তু আগস্টের পরে সাথে সাথে উনি চলে আসলেন কি করে পাঁচ আগস্টের একদিন আগে চার আগস্টে কেন আসলেন না এগুলো নিয়ে কিন্তু জনগণ অলরেডি আমি কয়েকটা ফোরামে এটা নিয়ে আলাপ দেখি শুনেছি উনি উনি পরিবর্তিত পরিস্থিতির সাথে সাথে উনি দেশে চলে আসতে পারলেন কিন্তু একদিন আগেও আসতে পারলেন এইভাবে সবকিছু ইন্ডিয়ার ক্লিয়ারেন্স একদিনে পাওয়া গেল কিভাবে এই জিনিসটা কিন্তু জনগণের মোশনে জেনুইন কোয়েশ্চেন আছে এগুলো কিন্তু উত্তর সালাউদ্দিন সাহেবকে বা দলগত হিসেবে বিএনপি একদিন দিতে হবে আর একটা যেটা প্রশ্ন করা হয়েছে যে আমলা বহুত ছিল যাদেরকে দিয়ে কথা বলায় সরকার আওয়ামী লীগ এত এটার মধ্যে উনি স্পেসিফিক্যালি বলেছেন সামরিক আমলা এখন মনে হয় উনি ভাবতেছেন যে বিএনপি বা আওয়ামী লীগ যেভাবে বিভিন্ন সুবিধা রাজনৈতিক অর্থনৈতিক পারিবারিক সুবিধা দিয়ে রাজনৈতিক এবং বেসরকারি আমলাদের পেলে পেলে তাদের পক্ষে কাজে করে পারেন আমার নাম নেওয়ার আগে এই বিষয়ে এদের সাথে আগে আপনাকে দশ বার চিন্তা করতে বিষয়টা হচ্ছে যে অবশ্যই ভোটের আগে ইলেকশন কমিশনকে সংস্কার করতে হবে ইলেকশন পদ্ধতিকে সংস্কার করতে হবে কারণ রাজনৈতিক দল জানে আগের পদ্ধতিতে ইলেকশন হবে এখন যদি ভোট হয় সেই ভোট তো সত্যিকার অর্থে গণতন্ত্র আনবে না তাহলে সেই ভোট জনগণের কি উপকারে আছে আমি এটা নিয়ে এত কথা কেন বলবো অবশ্যই আমি সরকার চাই না যে একদিনের প্রয়োজনের বেশি একদিনও থাকে কিন্তু সরকারের ভিতরে সরকার কেন যেটা ইয়া আপনার ডক্টর নজরুল যেটা বলেছেন সরকার কেন স্ট্রং হতে পারছে সরকারের মধ্যে প্রথমেই তো ভাইরাস দিয়ে দেওয়া হয়েছে তারা সরকার চালাচ্ছেন তাদের বেশিরভাগ অনেক কাংশ এবং প্রতিদিন ভাইরাস নতুন নতুন ভাইরাস ঘটানো হচ্ছে পরিকল্পিতভাবে যাতে সরকারকে অকার্যকর এবং ফেল করানো যায় ডক্টর একা ইউনিসের একা পক্ষতে পরিবর্তন দেশ পরিবর্তন আনা সম্ভব না আমরা কি সহযোগিতা করছি যারা ভুল লবকে নির্বাচনের কারণে তাদেরকে দুই দিন কথা বলতেছি তৃতীয় দিন চুপ হয়ে যাচ্ছে সেটা কিন্তু জনগণ কোন রাজনৈতিক দল কিন্তু আজ পর্যন্ত একটা নিয়োগের বিরোধিতা করে তাকে অপসরণ করতে বাধ্য করা নাই কোন রাজনৈতিক দল জানে না যে বিরোধী দলের আওয়ামী লীগের পক্ষের কারা এখন সরকারে আছে তাদের বেনিফিশিয়ারি কারা এখন সরকারে আছে বা বিডিআর হত্যার বিচার কেন হচ্ছে না গুম খুনের বিচার কেন হচ্ছে না তাহলে তো আওয়ামী লীগ অটোমেটিক নিষিদ্ধ হয়ে যাবে আওয়ামী লীগের টপ লিডাররা যদি বিচারের আওতায় আসে তাহলে আওয়ামী লীগকে তো আর ব্যান করা লাগবে না তারা বাংলাদেশের অতীতের অনেক দলের মতো তারা হারিয়ে যাবে নিজে নিজে হারিয়ে যাবে কিন্তু তারা এখনো পর্যন্ত দুঃসাহস দেখাচ্ছে যে ফেরত আসলে কচুকাটা করবে একজনকেও জীবিত রাখবে না এত বড় যে এই দলকে আমরা ব্যান করার বিপক্ষে এখনো কথা বলতে এটাই হচ্ছে সব থেকে খারাপ বিষয় ছাত্র জনতার কথা বলা হয়েছে আন্দোলন কিন্তু ছাত্র করেছে আন্দোলন করে নাই রিক্সাওয়ালা করছে ফেরিওয়ালা করছে ওই বস্তির লোকজন আন্দোলনে ছিল কিন্তু তারা কোনো দলের কারো থেকে ওই টাকার বিনিময়ে ছিল না এটা বলছে ভাবে এসে তারা দাঁড়িয়েছে গুলো গুলি হয়েছে তারপরে দাঁড়াইছে কিন্তু আমরা দেখছি সাউন্ড গ্রেনেডের আওয়াজে পাঁচ লক্ষ লোক মিনিটের মধ্যে ভ্যানিস হয়ে গেছে ওই দিন যদি পঞ্চাশটা লাশ রাস্তায় পড়ে থাকতো তাহলে বলতো ঠিক আছে আমার কথা গলার জোরের সাথে আমার কাজের জোর থাকতে হবে আপনাদের আশা করি যদি বলে অনেক কথা আমরা বলতেছি আমার কথা যে যদি কথা সত্যি কথা যদি এটা করতো যদি এটা করতো প্রয়োজন নাই অ্যাবসলিউটলি নিউট্রালি চিন্তা করি যে আমরা সত্যিকার অর্থে প্রশাসনে কোনো পরিবর্তন আনতে পারছি কিনা এটা নিয়ে কথা বলি আমরা প্রশাসনের কোথায় কি ফল্ট হচ্ছে এই যে একজন বললো তার জমির ব্যাপারে প্রতিটা অফিসে আবার আগের স্টাইলে হচ্ছে বিকজ কোন রাজনৈতিক দল ব্যাপারে কোনো প্রশ্ন উঠাচ্ছে আমরা তো পুলিশকে পুলিশ ঘুষ খাওয়া আবার শুরু করছে আগের মতো ডিফারেন্ট স্টাইলে এই এইগুলো ফেরত আসছে বিকজ নিয়ন্ত্রণ নাই আমরা তো সিস্টেমকে ফেল করতেছি আমরা তো পয়েন্ট আউট করে দিচ্ছি না প্রতিটা এলাকার রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দল জানে তো যে আগের সরকারের সম্পৃক্ত দুর্নীতিবাজ অফিসিয়াল কারা এখনো অফিসে আছে তাদেরকে নিয়ে যদি আমরা আলাপ শুরু করি তো সরকার বাধ্য হবে তাদেরকে সরাতে শাস্তির আওতায় নিতে এই ব্যাপারে তো আমরা চুপ থাকতে এই অবস্থা তুললে তো আমি মনে করি বিএনপির জন্যও তো একটা পথ খুলে যাবে জনগণ অটোমেটিক বিএনপির পিছনে এসে আমরা তো চাচ্ছি যে বিএনপি বড় দল হিসেবে তারা সামনে এগিয়ে আসুক কিন্তু একটা পরিবর্তনের একটা আওয়াজ সহ আসতে হবে পরিবর্তনের একটা লক্ষণ সহ আসতে হবে এবং প্রকৃত লিডারদের আসতে হবে যারা সিঙ্গাপুরের টিকেটের চিকিৎসার টাকা নিয়েছেন গত ষোলো বছরে তারা কি করে জনগণের পক্ষে আসবে জনগণ এখন জানে না বললে তো ভুল হবে আপনি আপনি ব্যুরোক্রেটদের মাসোয়ারা মাসোয়ারা ওই জেনারেল রশিদ কত টাকা পাইতো মাসে ওরকম সরকার সব সরকারই তো পালছে এবং ভবিষ্যৎ আমি বলতেছি যে পরিবর্তনটা সার্বিক ক্ষেত্রে যদি না আসে আবার আমরা সে আগের বিসিএস সার্কেলের মধ্যে চলে যাবো যেটা কোনো অবস্থাতে কাম্য না আমি মনে করি এবারও জনগণ কিন্তু ঘুরে দাঁড়াবে যদি কোনো মানে ভিজেবল চেঞ্জ ছাড়া যদি মানে সরকার যদি পরিবর্তনের চালু হয় আবার অপরাধ করলে আমার বিচার হয় না এটা রাজনৈতিক দলের জন্য এই উদাহরণ কোন অবস্থাতে সৃষ্টি করা যাবে না যে তারা মাপ পেয়ে যাবে এইটার জন্যই আমার মনে হয় বিএনপির লোকজন ভবিষ্যতে ভুল করবে তারা যেন শাস্তি

এই যে সংস্কার আন্দোলন ওনার মাথার এখন আসে আসার আগে দুই হাজার বাইশ তেইশ সালে বিএনপি একত্রিশ দফা যখন দিয়েছিল তখন একটা সুন্দর রাষ্ট্র নির্মাণের জন্য ওনারা বলেছিলেন দুইবার বেশি প্রধানমন্ত্রী পর হতে পারবে না রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রী সময় ভারসাম্য পাঁচ বছর পর পর নিরপেক্ষ সরকার নির্বাচন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচারপতি নিয়োগ করা হবে উনি মনে হয় ঘুরে পড়েন নেই কোনোদিন এরপরে আর কিছু লাগে আর কিছু লাগের পরে বিএনপি যে সংস্কারগুলোর কথা বলেছেন এই সংস্কার গুলির অর্ধেক যদি করা যায় বিগত সরকার উনি বললেন নির্বাচন কথা আর আমি উদাহরণ হিসেবে বলেছি যে রাশিয়া একটা সমস্যা কিন্তু তারাও নির্বাচন করে উনি নিয়ে আসলেন সরকারের কথা আর রাশিয়া আওয়ামী লীগ তো এতে সমর্থন আই না উনি ওনার নিজের ভিতরে উনি গুলায় ফেলেন আমাদের কষ্ট তো এই জায়গায় এই যারা অত্যন্ত জ্ঞানী গুণী মানুষ তারা যখন কন্ট্রাডিক্ট করে তারা যখন গুলাই ফেলে তখন আমরা যাবোটা কোথায় আমি তো

বা গণতন্ত্র সঠিক অগ্রযাত্রা আমরা তো করেই যাচ্ছি না আমরা তো আমরা বলছি না যা বলতেছে তাই আমরা আন্দোলন করলাম দিলাম আমরা সরকার গেলাম না আমরা তো যা বলতেছে পর আমাদের বিরুদ্ধে বলেই যাচ্ছে আমরা তো প্রতিপালন করতে যাচ্ছি না সরকার দেশটা চালাক সুন্দরভাবে সহজ করেই যাচ্ছে আমরা অসুবিধা করলাম কোথায়

সেটা যদি না হয় এই সরকারের অবশ্যই কালকে ক্ষমতায় ছাড়া উচিত আমি পাঁচ বছর তো অনেক দূরের কথা আমি এক বছর ডিসেম্বর পর্যন্ত আমি চাই না কিন্তু এই সরকারকে সক্ষম করে দরকার হলে যে কোনো প্রকার পরিবর্তন এনে তাদেরকে যেটা ডক্টর নজরুল বলেছেন তাদেরকে বোল্ড ডিসিশন নিতে হবে তাদেরকে তাদের অবস্থান স্পষ্ট করতে হবে রাজনীতিবিদদের মতো কথা বললে হবে না যে শেষ কথা বলে কিছু নাই ইন্টারিম গভর্নমেন্টের রোল এটা হইতে পারে না আপনাকে অনেক ধন্যবাদ যে একদম স্পষ্ট একদম স্পষ্ট যে সরকার কি করতে চায় সেটি স্পষ্ট হতো আবার বিশেষ করে কয়েকটি বিষয়কে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে এরপর কাজ করতে হবে যে বিচার থেকে শুরু করে অন্যান্য যে সব বেসিক সংস্কার গুলি প্রয়োজন সংস্কার সেগুলির ব্যাপারে স্পষ্ট হতে হবে না হলে ক্ষমতা থাকার কোনো মানে হয় না সরকারকে ক্ষমতা থেকে ছেড়ে ক্ষমতা ছেড়ে দেয়া দর্শক হাসান নাসির সাহেব আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন সামনে আমাদের ভবিষ্যৎ কথাটা অন্ধকার যদি বিএনপি ক্ষমতায় আসে সালাউদ্দিন সাহেব মহাসচিব হন তার কথা মতে তিনি যে কথাগুলো বলেছেন তার কথা মিথ্যা হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে কারণ তিনি সত্য কথাগুলো বলেন এবং সালাউদ্দিন আহমেদ নিজ ইচ্ছে ভারতের ছিলেন এটাও কিন্তু স্বাভাবিক এটাও কিন্তু সত্য ঘটনা তার মুক্তি হওয়ার পরও তিনি ভারত থেকে আসেন নাই এবং ভারত থেকে তিনি বাংলাদেশের পক্ষে ভারতের বিপক্ষে রাজনীতি করে কথা বলেছেন সেই বিষয়গুলো আসলে আশ্চর্য করে সামনের দিনগুলোতে কোথায় যাচ্ছে বাংলাদেশের রাজনীতি এবং যারা ক্ষমতায় আসছে তারা আবার কি আওয়ামী লীগের হয়ে ক্ষমতায় বসছে